হুম Hello everyone, welcome back to my channel. তো এখন বাজছে সকাল দশটা, দশটা দশ, আর এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আজকে হচ্ছে সানডে ফানডে। তো চলো আজকে সারাটা দিন কি করছি তোমাদের সাথে অফকোর্স শেয়ার করবো বলেই আর কি ব্লগটা অন করেছি। তো চলো এখন সকালবেলাতে ব্রেকফাস্টে ব্রেকফাস্ট কী করলাম বলো তো? আজকে লাল চা আর হচ্ছে সঙ্গে ছিল বিস্কিট। আর এখন প্রিন্স বসে আছে। তো তো চলো আজকে পরপর কি করবো না করবো দেখাই। সকাল থেকে এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। দেখো এদিকের অবস্থা দেখায়, এই যে আমার সোনাগুলো সব এখানে আছে, এই যে অবস্থা খারাপ। আর এই যে আমি সবজিটা নিয়ে আসলাম, তারপর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার পছন্দের কিছু সবজি। আর তার মধ্যে হচ্ছে এই সজনের শাক। অমনি করে না, এই শাকটা আমার এত ভালো লাগে খেতে। আর এই শাকটা আরও অনেক নাম আছে, তোমরা কে কী নামে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ট্যাডি বিয়ার এই সবজিগুলো বাড়ির ওপর থেকে নিয়েছিল, কি কি আছে তোমাদেরকে দেখায়। এখানে আছে এই যে উচ্ছে, মূলোগুলো দেখো গাইস কি দেখতে, মানে এরকম এর থেকে ভালো পাওয়া যায়নি মূলো। আর এই যে পটল, ধনেপাতা, বেগুন, মিষ্টি কুমড়ো, এগুলো কেন নিয়ে আসি চলো কিচেনে না গেলে কিছু বুঝবে না, আগে কিচেন থেকে ঘুরে আসি চলো। আউ কিচেনটারও অবস্থা একদম খারাপ, চুটকি মেরে করে নেবো, চিন্তা নাই, এখন এরকমই থাকুক। এ দেখো সকালে আমরা খেয়েছি, এটা দেখছি এটা হচ্ছে আমার ওষুধ, তার জন্য এরকম লাস্টেটুকুনি আর খেতে পাইনি, এত বিচ্ছিরি। যাই হোক, ট্যাডি ভাই কিন্তু আজকে যা এনেছে না আমার সব প্রিয় প্রিয় খাবার। এই দেখো, ওমা পড়ে গেল। এ বাবু ইয়ে বাবা ভেঙে এনেছে, যেটার ভয় পাচ্ছিলাম,
কি
কাঁকড়াটা ভেঙেই এনেছে বাবা। হ্যাঁ একটু খালি পরিষ্কার করতে হবে আমাকে, তাহলেই হয়ে যাবে। অনেকটা এনেছে। আমি এটাকে না একটু মশলা দিয়ে রান্না করবো, ভালো লাগবে খেতে।
ধরে আমি একটু ধরি,
ধুবো তখন ধরবো, এখন সময় নাই বাবা। এ দেখো কাঁকড়া, এটা এনেছে, আমার দারুণ খেতে লাগে কাঁকড়া, খেতে আমি খুব ভালোবাসি। আর সজনের শাকটাও আমার খুব ফেভারিট। কি তুই তো দেখবি।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
আর এইটা এই যে সবজির কথা বললাম, কেন সবজি আজকে এনেছে সানডেতে, সেটা দ্বারা হাত দিস না, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এই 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 যে এই মাছ, ময়াকাচ্ছ মাছ।
ময়াকাচ্ছ মাছ
আচ্ছা এই মাছটা দিয়ে সবজি হবে, খুব ভালো লাগে খেতে, সেটাই রান্না করব আমরা আজকে। এখানেই থাকুক বেসিনে। এই যে কাঁকড়া দেখবি বলছিলিস, দেখ। হুম না ধরবি পরে, যখন আমি কিছু ইয়ে করবো তখন ধুবো, তারপরে নোংরা এখন।
ধরবো ধরবো।
চলে চলে আসো নড়ুক, তুই চলে আয়।
নড়ছে নড়ছে,
নড়ছে, আয় আয় না, চলে আয় না।
নড়ছে।
আবার জামাটা তোলে কেন? বলেছি না তুই এরকম করে করলে আমি ক্যামেরায় দেখাবো না।
তো তোমরা তো দেখ না, তুই ঘরে আয়।
লড়ছে কাকা পিছনে সত্যি করে লড়ছে।
নড়ুক কাঁকড়াগুলো, কাঁকড়া নাকি নড়ছে। যাই হোক, তোমরা তো দেখলে আজকে প্রচুর কাজ আছে, আর দুদিন ধরে শরীর একদম ভালো যাচ্ছে না, প্রিন্সেরও না আমারও না, সেই জন্য এত কাজ জমে গিয়েছে। তো চলো এখন আজকে দেখি কতটা কি করতে পারছি। সবার ফার্স্টে আমি ডিসাইড করেছি যে আগে আমি রান্নার সব রেডি করে নিয়ে আর কিচেনটা একদম ক্লিন করব, দেন কিচেনে সব রান্না বসিয়ে দিয়ে এদিকগুলো এদিকেরগুলো করবো, তাহলে আমার মনে হয় কাজটা সুবিধা হবে। এরকম করে কে কে কাজ করে একটু বলবে কমেন্ট করে। আমি তো এইভাবে প্রিন্সেরও শরীরটা ভীষণ খারাপ, ওর ঠান্ডা লেগেছে, এইমাত্র ওষুধ খাওয়ালাম দিয়েও বসে আছে, কিন্তু ওকে দেখে বুঝতে পারবে না তোমরা। একটু কথা বলতো।
হ্যাঁ, এখন আমি কাঁকড়া দেখি তো দেখি অনেকটা ভয় পাই, অনেকটা খেতেও ভয় করে আমার।
ও খায়ও না, কিন্তু আমার খুব ভালো লাগে খেতে, আমি খুব ভালোবাসি কাঁকড়া খেতে।
হ্যাঁ
কিন্তু আমার ওই ইচিংয়ের জন্য তো সেরকম খাওয়া হয় না। তবে অনেক দিন পর, অনেক বছর পর, এক মনে হয় আগের বছর খেয়েছিলাম, এই বছর আবার বেশি আনে না ও, কারণ জানে যে খেলে অসুবিধা হয়। যাই হোক, অনেক বক বক করলাম, চলো সবজিগুলো আগে সব কাটা বাছা কমপ্লিট করি, ঠিক আছে? তারপর ফিরে আসবো, টাটা। তো ভেবেছিলাম এখন আর ব্লগটা শেয়ার করবো না রান্নার পরে, কিন্তু একটা জিনিস দেখো তোমরা, এই যে সেই মাছটা বাছলাম, এই কটা শুধু আছে ছোট মাছ, আর বাদ বাকি দেখো, দেখেছো কি অবস্থা, মানে কীরকম স্ক্যাম এদের। মানে এই দুটো মাছ মিক্স করে চুনো মাছ বলে বিক্রি করছে। এদিকে দেখো অর্ধেকের বেশি এটা কি যেন বলে খয়রা মাছ, অর্ধেকের বেশি খয়রা মাছ। আমি আবার আলাদা করলাম, জানি না সবটা করবো কিনা। আর চলো যখন ক্যামেরাটা অন করলাম দেখিয়ে দিই, এই যে সব সবজিগুলো কেটেছি, তবে ধুইনি বলে আলুটা লাল হয়ে গিয়েছে। আর এই যে কাঁকড়াটা এখনো ছাড়াতে হবে, কারণ আমরা না এরকম গোটা গোটা খেতে পারি না, কেমন একটা ঘেন্না লাগে। এটা ছাড়িয়ে খাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন আবার যাই রান্নায়। এটাই শুধু দেখানো ছিল এইটা যে কেমন স্ক্যাম করে। তো চলো এখন তেল বসিয়েছি, এখন মাছটা রান্না করি, চলো একটু পরে দেখা হচ্ছে, টাটা।
তো বলতে বলতে রান্নাও কমপ্লিট করে ফেলেছি আর খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে সন্ধ্যেবেলায় আমি এখন ক্লিপটা নিয়ে আসি তোমাদের সাথে শুধুমাত্র শেয়ার করার জন্য যে রান্নাটা কী কী করেছিলাম। সজনের শাক করেছিলাম, এই দেখো দেখেছো সব ফুরিয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি কারণ আমি ভেবেছিলাম দেখাবো। আর এটা হচ্ছে মটরের ডাল করলা দিয়ে করেছিলাম, ট্যাডি বিয়ারের খুব ভালো লেগেছে। আর আর এদিকে এই যে সবজি দিয়ে মাছ করেছিলাম। এতগুলো রান্না করেছিলাম সেদিনকে। আর ব্লগটা পোস্ট হচ্ছে দুদিন পর জানি, because আমার শরীরটা একদম ঠিক নেই সেই জন্য। আর এরপর দেখো আমি চলে এসেছি সোজা একেবারে কিচেনে সন্ধ্যে টাইমে। সন্ধ্যে টাইমে এসে এখন একটুখানি খাওয়া দাওয়া করবো। সত্যি বলতে সেদিন যে আমি কি খেয়েছিলাম সেটা আমার নিজেরও মনে নেই। তো চলো তোমরা দেখো আর আমিও সাথে সাথে দেখে ভয়েস দিয়ে দিই তোমাদেরকে, কারণ সত্যি বলতে আমার মনে নেই। তো এখানে আমি কি ঢং করছিলাম জানি না। আর এরপর দেখো গ্যাসের কাছে চলে এসেছি। সত্যি বলতে সেদিন না গ্যাস ফুরিয়ে গিয়েছিল, আর সেই কারণে মিনি গ্যাসে রান্না হচ্ছে চা।
এখন না চায়ের বেশ নেশা হয়ে গেছে, মানে কফিটা কফিটা ফুরিয়ে গিয়েছে, আর তারপর থেকে দুদিন ধরে চা খেয়ে না বেশ ভালোই লেগেছে। আর দেখো কি অবস্থা, সব দিক ধোয়া ধোয়া হয়ে গেল। তো এখন আমি করছি চা, চা খাবো। আর চলো ঘরে যাই। অন্যদিকে প্রিন্স নেই বাড়িতে, ও গিয়েছিল ক্লাসে, ও ক্লাস ছিল। এদিকে দেখ দেখতে পাচ্ছ খাটের তলায় কি অবস্থা, মানে টেডি বিয়ার সব রকম মান্থলি যেসব লাগে আর কি খাবার দাবার সব এনেছিল, সেগুলো গুছোতে হবে। তবে আমি এখন সময় পাচ্ছি না, গুছিয়ে নেবো ঠিক। আর এদিকে একটা বিস্কিট এনেছে, বিস্কিটটা চলো ট্রাই করে দেখা যাক কেমন। আমি তো এমনিতেও একটু স্ন্যাক্স টাইপের বিস্কিট ভীষণ পছন্দ করি। তো চা চলে এসেছে, এক কাপ চায়ের সাথে আমি একটাই নেবো, বললাম না শরীরটা ঠিক নেই, সেই জন্য না মানে কোনো কিছুই ভালো লাগছে না। তো একটা বিস্কিট নেবো আর তারপর টেস্ট করে তোমাদের জানাবো। বিস্কিটটা ইকুয়াল ইকুয়াল ছিল, মানে খুব ভালোও না খুব খারাপও না। আর ব্লগটা এরপরে আর কন্টিনিউ করিনি, ব্লগটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে, অনেকদিন পর ব্লগ দিলাম, অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর এভাবেই পাশে থেকো। চলো আজকের মতো এতটাই, টাটা।